আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল সন্ধ্যের সময় নিউ দীঘার জাহাজ বাড়ির ঠিক পিছন দিকটায় ঈদ মিলন উৎসব, গুনাহগার আমি সেখানে উপস্থিত ছিলাম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক রামনগরের অখিল গিরি, তিনি মঞ্চে উপস্থিত ছিলেন। তো আমার বলার আগে তিনি বললেন যে প্লিজ মাওলানা সাহেব একটু সম্প্রীতির উপরে কিছু বলবেন। তো আমি অবাক হয়ে দেখলাম ওনার দিকে এবং ভাবলাম যে বাংলার জমিনে, ভারতের জমিনে, এই ভারত ভূমিতে বর্তমান তাহলে সম্প্রীতির উপরেও বলার দরকার পড়েছে। যে ভূমিতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম কাঁধে কাঁধ মিলিয়ে কবিতা লিখেছিলেন, আশফাকুল্লাহ ও ক্ষুদিরাম বসু কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতা সংগ্রামী তারা সংগ্রাম করেছিলেন, সেই ভূমিতে এখন সম্প্রীতির কথা বলতে হচ্ছে। মহেশপুর হাই স্কুল ফুটবল ময়দানে আয়োজিত মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের পরিচালনায় ও সকল যুবকবৃন্দের ব্যবস্থাপনায় আজকের এই পবিত্র ঈদ মিলন উৎসবে বা ঈদ উৎসবে সম্মানীয় সভাপতি তথা যোগ্য বিজ্ঞ সকল ইমাম ও উলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, তলাবায়ে আজিজ ও ধর্মপ্রাণ মুসলমান তথা আমার সম্মানীয় ও শ্রদ্ধেয় হিন্দু ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয় মা ও বোনেরা, সকলকে পবিত্র ঈদের আরো একবার ঈদ মোবারকবাদ জানাই। ঈদ মোবারক। আমরা যারা এখানে বিশাল বড় ময়দানে উপস্থিত হয়েছি, যারা অন্তরালে থেকে শুনছেন, তাদের মুখ্যত দুটি পরিচয় আছে। একটি পরিচয় ধর্মীয়, আরেকটি পরিচয় হচ্ছে দেশীয়। আমরা যারা এখানে বসে আছি তারা সকলেই ভারতীয় নাগরিক। যদি কেউ ফরেনার থাকে ওটা আলাদা, এক্সেপশনাল, ব্যতিক্রম। ভারতীয় সকলেই। এই পরিচয়ে ভারতবর্ষে অনেক ধর্মের মানুষরা আছেন। কোন ভারতীয় হিন্দু, কোন ভারতীয় বৌদ্ধ, কোন ভারতীয় জৈন, কোন ভারতীয় পার্সি, কোন ভারতীয় শিখ, কোন ভারতীয় মুসলিম। সম্মানীয়, খুব সংক্ষেপে আমি বলতে চাই, ধর্মগ্রন্থ পৃথিবীতে অনেক আছে। প্রত্যেকটি ধর্মের অনুশীলনকারী তারা নিজেদের ধর্মগ্রন্থ মোতাবেক জীবন যাপন করে। প্রত্যেকটি ধর্মে ধর্মগ্রন্থ আছে। পবিত্র কোরআন এটি এমন একটি গ্রন্থ যে গ্রন্থ সকলকে উপকারিতা বা লাভ দান করে। বলুন সুবহানাল্লাহ। পবিত্র ধর্মগ্রন্থ কোরআনুল কারীম, এতে একটি জায়গায় লেখা আছে যে তোমার ড্রাগ নিও না, মদ পান করো না। এই নিয়ম যদি এক মুসলমান সে পালন করে তাহলে সে উপকৃত হবে। এক হিন্দু যদি পালন করে, মদ না খায়, তাহলে তার সংসারে শান্তি বজায় থাকবে। একজন খ্রিস্টান যদি মদ না পান করে স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব হবে না। এক ইহুদি যদি মদ না পান করে তারও নালার পাশে শুয়ে থাকতে হবে না। তাহলে পবিত্র ধর্ম কোরআনুল কারীমের একটি নিয়ম ধর্ম ব্যতিরেকে সকলকেই লাভ পৌঁছেছে, সকলের উপকারে এসেছে। বলুন সুবহানাল্লাহ। আমার পবিত্র ভূমিতে এসে আমার উপরে যারা গুলি চালিয়েছিল তাদেরকে এখান থেকে পাকতাড়ি গোটানোর জন্য যখন বলা হয়েছে তারা যায়নি। শক্তি প্রয়োগ করে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে নেতাজি সুভাষচন্দ্র বসু ক্ষমতা বল প্রয়োগ করে তাদের যাওয়ার জন্য বাধ্য করেছে।
ঝাঁপিয়ে পড়ে ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি নিজের গলায় পড়েছে। আশফাকুল্লাহ মঞ্চে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। ইংরেজ এসে বলছে, আশফাক, তোমার মৃত্যু সন্নিকটে, কিছুক্ষণের মধ্যে তোমার গলায় ফাঁসি দেওয়া, ফাঁসির ফান্দা দড়ি পরানো হবে, তোমার শেষ ইচ্ছা কি বলো? ভেবেছিল আশফাকুল্লাহ ভয় পাবে। আশফাকুল্লাহ গর্জে উঠে সেদিন বলেছিলেন, আমার শেষ ইচ্ছা হচ্ছে, হে ইংরেজ, তোমাদের গরম রক্ত আমি সেবন করতে চাই, আমি পান করতে চাই, এটাই আমার শেষ ইচ্ছা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আশফাকুল্লাহ, তোমার ভয় লাগে না? এখনই তোমায় ফাঁসি কাস্টে ঝোলানো হবে। আশফাকুল্লাহ গর্জে উঠে বলেছিলেন, ভয় তো অনেক আগেই আমি করেছি জয়, ভয় তো অনেক আগেই আমি করেছি জয়, আজ আমার মৃত্যু ঘটবে, আর আমি মনে করি আমার প্রত্যেকটি রক্তের বিন্দু থেকে হাজার হাজার আশফাকুল্লাহ জন্ম নেবে। এটাই ছিল তার শেষ বক্তব্য। তাহলে এ তো অত্যন্ত নির্মম বক্তব্য। মানবতাকারী যারা মানবতা নিয়ে, মানে মেকি মানবতার চর্চা যারা করেন, সবাই নাই, মেকি মানবতার চর্চা, তারা বলবে এ তো বড় নির্মম। আরে না, এটা বীর বাহাদুর আশফাকুল্লাহর কথা, আমরা তাকে বীর বাহাদুর বলি। ক্ষুদিরাম বসু সে সময় বলেছিলেন, আমি ভয় পাই না। ক্ষুদিরাম বসুর শেষ কথাগুলো সোনার অক্ষরে লেখা, আমরা তাকে বীর ক্ষুদিরাম বলে স্মরণ করি। এজন্যই স্মরণ করি, এই ভূমিকে তারা আজাদ করার জন্য, ইংরেজদের অক্টোপাস থেকে, তাদের নাগপাশ থেকে আজাদ করার জন্য তারা লড়াই লড়েছে। ঠিক একই অবস্থা আজকে আমাকে বলা হয়েছে কোরআন হাদিসের নিরিখে প্যালেস্টাইন নিয়ে কথা বলতে। আমি নিজেই, আমি এখানে মুতাকাল্লিমের সিগা বাধ্য হয়েই ব্যবহার করছি, আমি করছি। বুখারী শরীফের প্রায় এক যুগ ধরে যে দর্স দেওয়া বা পাঠদান করা, শিক্ষাদান করা, তাতে আমার অভিজ্ঞতা হয়েছে, বিশেষত বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজি, যুদ্ধের অধ্যায়, সেখানে পড়তে পড়াতে যে আমার অনুভব হয়েছে যে সত্যি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধকে ঘৃণা করতেন এবং যুদ্ধ অপছন্দ করতেন। যুদ্ধ ভালো জিনিস নয়।
যুদ্ধ সকলের সর্বনাশ ডেকে আনে, ব্যক্তিগতভাবেও এবং প্রত্যেকটি মুসলিম শান্তিকামী মুসলিম। আর শুধু ইসলামের কথা বললে অন্য ধর্মের মানুষরা তারাও তাদের মনক্ষুণ্ণ হবে, হওয়াটাই স্বাভাবিক। আমার অল্প বিস্তর স্টাডি আর পড়ালেখায় আমার মনে হয়েছে পৃথিবীর কোন ধর্মই যুদ্ধের পক্ষে কথা বলে না। প্রত্যেকটি ধর্ম তারা যুদ্ধকে বর্জন করে। আমাদের স্বামী বিবেকানন্দ ভারতের বীর পুরুষ বলা হয়, পৃথিবীতে ভারতের নাম উজ্জ্বল করেছেন। রামকৃষ্ণ পরমহংসদেব সারা পৃথিবীতে তিনি শান্তির বার্তা ছড়িয়েছেন। হিন্দু ধর্মের কথা বললাম, এভাবে এক এক ধর্মের কথা বললে অনেক লম্বা দীর্ঘায়ু হয়ে যাবে আমার বক্তৃতা, তাই আমি আর বেশি উদাহরণ নিয়ে যেতে চাই না। প্রায় সব ধর্মের মানুষরা যুদ্ধ তারা অপছন্দ করে, শান্তি প্রিয় শান্তিকামী মানুষ। তারপরেও যুদ্ধ হয়। কেন যুদ্ধ হয়? একটা পক্ষ অন্যায়, তাদের অন্যায় আস্ফালন দিনের পর দিন যখন বাড়ন্ত বাড়ন্ত বাড়তে বাড়তে একটা পর্যায়ে পৌঁছায়, তখন অপর পক্ষ আর থাকতে পারে না, তারা প্রতিরোধ করার জন্য যুদ্ধে জড়িয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছে, আমি যে কোরআনের আয়াত পড়েছি সে আয়াতের পূর্ণ ব্যাখ্যা সম্ভব নয়, সময় সংকীর্ণ। যে আয়াতে ইহুদিদের পুরনো কথা বলা হয়েছে, ইহুদি জাতি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুগামী অনুসারীরা যারা ছিলেন তাদেরকেও এভাবে শৃঙ্খল পরিয়ে রাখা হয়েছিল। পৃথিবীর অত্যন্ত ঘৃণিত এক ফ্যাসিস্ট আগ্রাসী ফেরাউন তাদেরকে ভৃত্য আর গোলাম বানিয়ে রেখেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে, সেই অনুসারী অনুগামীদেরকে তারা শৃঙ্খল থেকে বের করে আজাদ বা স্বাধীন করেছে। এই আয়াতে সে সম্পর্কে অনেক কিছুই কথা বলা হয়েছে, তার আগের কিছু আর পরের কিছু, সে অনেক হাজার বছর পূর্বের কথা, অত পিছনে যাওয়ার দরকার নেই, সময় নেই, বারবার বলতে হচ্ছে। মাত্র কিছুদিন আগের কথা বলি, প্রায় 100-150 বছর আগে, যখন 1897 সাল, ধীরে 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 ইহুদিরা ক্ষয়িষ্ণু হচ্ছে, সারা পৃথিবীতে অল্প অল্প হচ্ছে। তার কারণ হচ্ছে অন্য কোন ধর্মের মানুষরা ইহুদি ধর্ম গ্রহণ করলে তারা তাদের গ্রহণ করে না। ইহুদির পেট থেকে যে বাচ্চা জন্ম নেবে সেই ইহুদি হতে পারে। স্বাভাবিক, তাদের সংখ্যা কমেছে।
কমতে কমতে এক পর্যায়ে প্রথম বিশ্বযুদ্ধ হলো, আপনারা জানেন। প্রথম বিশ্বযুদ্ধে ইহুদিদের একটা বড় অংশ তারা নিহত হয়েছে যুদ্ধে জড়িয়ে পড়ায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যাডলফ হিটলার জার্মানিতে হলোকাস্টের নামে অসংখ্য ইহুদি নিধন করেছে। করার পরে যখন ইহুদিরা একেবারে সারা পৃথিবীতে খুব অল্প, পোল্যান্ড থেকে কিছু ইহুদি প্রথম প্যালেস্টাইনের জমিনে আসে। তারা তখন রাখাল ছিল, পশুপালন করত। আমাদের আকাবির ওই যে বলা হয় যে কিছু কিছু ব্যক্তি তারা এমন পর্যায়ে পৌঁছায়, তারা নূরের দৃষ্টি আর জ্যোতির দৃষ্টি দিয়ে তারা অনেক দূরের কিছু দেখতে পায়। আকাবিরে উলামায়ে দেওবন্দ সর্বপ্রথম সেই সময় ফতোয়া জারি করে, প্রথমে বুঝিয়ে ফতোয়া জারি করে প্যালেস্টাইনিদের বলেছিলেন যে তোমরা ইহুদিদের কাছে নিজেদের জমি বিক্রয় করবে না, নিজেদের জমি বিক্রয় করা অবৈধ, হারাম। প্রথম তারা বুঝতে পেরেছিলেন উলামায়ে দেওবন্দ। প্রথমে তারা প্যালেস্টাইনে এসে অল্প কিছু মানুষ, কয়েক শ কয়েক হাজার মতো, তারা ইহুদিরা প্যালেস্টাইনিদের কিছু জমি কিনতেই থাকলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অবাক হয়ে যাবেন আপনারা, ইউরোপ আমেরিকা শত্রু মিত্র দুই পক্ষ, একদিকে ব্রিটিশরা, ব্রিটেনের লোকেরা, আমেরিকার লোকেরা, প্রায় সকলে শত্রু মিত্র ইউরোপ আমেরিকার, তারা যৌথভাবে তারা চেষ্টা শুরু করলো যে কিভাবে সমস্ত ইহুদি জার্মানি থেকে বেশি অন্যান্য পোল্যান্ড থেকে নিয়ে অন্যান্য জায়গা থেকে ইহুদিদেরকে নিয়ে একটা জায়গায় তাদের দেশ তৈরি করে দেওয়া যায়। আচ্ছা বাবা।